রসুল আবার বলেছেন, হে আমার নবী, মূসা, ঈসা, এভাবে প্রত্যেকটা নবীকে এক একটা এক একটা প্রকারের সম্মান দিয়েছেন। কিন্তু আমার নবীকে এমন সম্মান আল্লাহ পাক দান করেছেন যে সম্মান দিয়ে আল্লাহ পাক তাকে নবীকে ডাকতেন, বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী তো জাহানের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী হলেন শেষ নবী, ঠিক কিনা? এই নবীর আমরা উম্মত হয়ে খুশি না বেজার? খুশি। আমাদের কোনো টেনশন আছে? কোনো পেরেশান নেই। তবে নবী যেটা করেছে সেইটা আমাদের করতে হবে। কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় আল্লাহ রাসূলকে সম্মান দিয়ে কথা বলেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা, ঠিক কিনা? আমার রাসূলকে সম্মান দিয়ে কথা বলতেন এই রসুলকে, তারপরে নামাজের কথা বললেন, অর্ডার দিলেন যে এই সময় এই সময়ের ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে।
সম্মানিত ভাইরা, আল্লাহ রসুলকে এত সম্মান দিয়া
আমার নবীকে কথা বলতেন, প্রত্যেকটা নবীকে বলতেন ইয়া মূসা, ইয়া ইব্রাহিম, প্রত্যেকটা নবীদেরকে বিভিন্ন সম্মান দিয়েছেন। কিন্তু আবার নবী,
আপনার নবী তো জাহানের নবী,
যিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে এত সম্মান দিয়ে আল্লাহ পাক কথা বলতেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার সম্মানিত ভাইরা, আমার নবীকে কেন এই কথা বললেন? শেষ মুহূর্তে,
অর্থাৎ রাত্রের শেষ অংশ, তার দ্বিতীয় অংশের ভিতরে আল্লাহ পাকের তাহাজ্জুদের নামাজ কথা বললেন। তাহাজ্জুদের নামাজের জন্য আবার নবীকে এইটা বারবার তাকিদ দিলেন নামাজের কথা। তাহলে আজকে আমাদের সমাজের ভিতরে ফরজ নামাজ নাই, নফল নিয়ে টানাটানি করলেই কি হবে?
এবার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এইভাবে কথা বলেছেন,
কিন্তু মুসলমান ভাইরা, আমাদেরকে খেয়াল করতে হবে, আমাদেরকে সব সময় মনে রাখতে হবে যে নামাজ শেষ করেই আমাদের প্রত্যেকটা কাজেই অংশগ্রহণ করা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নামাজ বাদ দিয়ে যদি কোনো মুসলমান দুনিয়া নিয়ে ব্যস্ত হয়, অথবা দুনিয়া নিয়ে ব্যস্ত আর ব্যস্ত দুনিয়া নিয়ে হলো, কিন্তু আল্লাহ পাক কথা বলেন নাই নামাজ বাদ দিয়ে তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হও।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কেন এই কথা বললেন? আমাদেরকে খেয়াল করা দরকার, জানা দরকার।
নামাজ সমাপ্ত করি আমাদের দুনিয়ার কাজ করা লাগবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন সূরা জুমার 10 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
এটা কি কথা আমার? এই কথা কার? আল্লাহ কেন বললেন যে নামাজ সমাপ্ত করেই তোমরা বের হয়ে যাও, তোমরা বের হও, তোমাদের কাজের জন্য ছড়িয়ে পড়ো এবং আমার অনুগ্রহে এবং আমাকে সন্ধান করো, অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে তোমরা সফল কামী হতে পারবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
এবার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন
আমাকে আপনাকে কেন বললেন নামাজের কথা? তার মানে নামাজ পড়তেই হবে। দুনিয়ার এমন কোন ব্যক্তি নাই, এমন কোন মানুষ নাই নামাজ বাদ দিয়া আল্লাহর কোন ইবাদত করলে হবে। এইবারে আমাদের জানা দরকার নামাজ পড়তে হবে।
এই পৃথিবীর বুকে আমাদের সর্বক্ষণ সর্বাবস্থায় যদি আল্লাহর রিজিক, আল্লাহ পাকের ইবাদত করতে পারি,
আল্লাহ পাককে স্মরণ করতে পারি, আমরা যে কোনো রিজিকের জন্য আল্লাহর কাছে তাওয়াক্কুল করলেন, বলেন তো আল্লাহ দিতে পারেন কি পারেন না? আল্লাহ তো দিতে পারে, দেওয়ার জন্য আল্লাহ পাক প্রস্তুত, কিন্তু আমরা নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের ভিতরে বিশ্বাস না থাকার কারণে
আজকে আমাদের এই অবস্থা, এই হাল, এই অবস্থা। কারণ আমাদের সর্বক্ষণ সর্ব অবস্থায় আল্লাহর উপর যদি আমরা তাওয়াক্কুল করি, আল্লাহ
বলেন তো আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন কি দিবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মুমিন বান্দারা, মুমিন বান্দি, দুনিয়ার মুমিন বান্দাদেরকে আল্লাহ পাক বললেন, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ার পরে তোমরা রিজিকের জন্য বের হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের রিজিকের উপর আমি আল্লাহ রহমত নাজিল করব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন, একটা ছোট্ট পাখি, দেখবেন ছোট্ট পাখির পাওয়ারটা বেশি না কম? এই পাখিগুলো আল্লাহর জিকির করেন কি করেন না? কেন জিকির করে? জিকির করে আল্লাহর কাছে তাওয়াক্কুল করে, আল্লাহ আজকে সারা দিন তাসবিহ পড়লাম, তোমার রিজিক, তোমার কাছে আমরা সব সময় ইবাদত করলাম, আল্লাহ আমি খালি পেটে বের হয়ে গেলাম, আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমার পেটটা ভর্তি করে দিয়ে, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিলেন, ওয়া মা বিদাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই কথাগুলো কার? আল্লাহ পাক বলেন, আমি দুনিয়ার বুকে ভিতরে পৃথিবীর বুকে আসমান এবং জমিনের উপর যত বান্দা বান্দি, কীট পতঙ্গ, পশু ইত্যাদি যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
এবার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট পাখির ভিতরে কি রহমত নাজিল করলেন। এই ছোট পাখিগুলো আল্লাহর কাছে তাওয়াক্কুল করে, আল্লাহ আমি তোমার ইবাদত করলাম, তোমার জিকির আজকার করলাম, খালি পেটে বের হলাম, আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আল্লাহ কয়, ও পাখি তুমি যাও যাও, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই যে আমাদের ভিতরে এই স্থল বেশি না পানি বেশি না জমিনটা বেশি? এই জমিনের উপর যত সাগর রয়েছে, নদী রয়েছে, খাল বিল, এই পৃথিবীর বুকে তিন স্থল জল ভাগ রয়েছে, কিন্তু আল্লাহ পাক একটা দিলে স্থল ভাগ। বলেন স্থল ভাগের ভিতরে যারা সবচাইতে বড় প্রাণী, ওই প্রাণীটার নামটা কি? ওই প্রাণীটার নাম হলো হাতি। হাতির খোরাক কম লাগে না বেশি লাগে? এই রিজিকের ব্যবস্থা করে দেন কি কোন মানব?
কিন্তু মুসলমান, আল্লাহ পাক এত বড় হাতি তৈরি করলেন, এই হাতির রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ তৈরি করে দেয়, আল্লাহই দিয়ে দেন। এই সুন্দর একটা প্রাণী বড় হাতি, এই হাতিটা সারাদিন খালি পেটে থাকে না, ভরপুটে থাকে, সারাদিন খাবার খায়। কিন্তু আবার জলের ভিতরে যেগুলো প্রাণী রয়েছে, এক সবচাইতে বড় প্রাণীর নাম হলো তিমি মাছ। এই তিমি মাছের ওজন 120 টন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই 120 টন প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেছেন। বলেন এর রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন কি করেন না? এই দায়িত্ব নিয়েছেন কি কোন মানব, পৃথিবীর কোন সরকার, পৃথিবীর কোন মাইকেল জ্যাকসন কেউ নিতে পারে না। আল্লাহ পাক বলে, ও বান্দা বান্দি, তোমরা জেনে থাকো, আমি আল্লাহ তোমাকেও সৃষ্টি করেছি এই জলভাগের ভিতরে, পানির ভিতরে, সমুদ্রের ভিতরে। আমি আল্লাহ এত বড় একটা মাছ দিলাম, এই মাছের রিজিকের জন্য আমি আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এত বড় তিমি মাছ 120 টন, বলেন তো এর কি খোরাক দেওয়া সম্ভব? সম্ভব নয়। সম্ভব হলো একমাত্র আল্লাহর। আল্লাহ পাক রিজিক দিতে পারে। এই মাছের আবার যখন একটা বাচ্চা প্রসব হয়ে যায়, বাচ্চারা দুনিয়ার বুকে আসে, এই বাচ্চার খাবারের জন্য দুনিয়ার কোন জিনিস খেতে পারে না। আল্লাহ পাক এই বাচ্চাটাকে খাওয়াই, এক নয় দুই নয়, আল্লাহ পাক 50 থেকে 60 মণ দুধ খাওয়াই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এইটা আমরা সকলে বিশ্বাস করতে পারি না। যদি এইটাই বিশ্বাস করি তাহলে আমরা আল্লাহকে পাবো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, আমাদের ভিতরে সবচাইতে হলো পৃথিবীর বুকে যে আমরা মানুষ গোডাউন জাত করে রাখি, খাবারগুলো গোডাউন জাত করে রাখি। গোডাউনে ভরতে ভরতেও আমার মনে হয় আরো লাগবে, আরো লাগবে, এইরকম আমাদের লাগতেই থাকে। কিন্তু একটা প্রাণী যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে, বিশ্বাস করতে পারে, আমরা মুসলমান, আমরা মানুষ হয়ে কেন করতে পারি না? আওয়াজ দিয়ে বলেন ঠিক আছে। তাহলে আমাদেরকে করা দরকার লাগবে। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে যদি পারি, আল্লাহর হস্তে যদি রিজিকের জন্য আমরা বের হই, আল্লাহ পাক ওই রিজিকের উপর রহমত নাজিল করবে। আওয়াজ দিয়ে বলেন সুবহান।
সম্মানিত ভাইরা, দেখুন ইঞ্জিনিয়ার কিন্তু মানুষের ভিতরে হয়, হয় কিনা? ইঞ্জিনিয়ার মানুষের ভিতর হয়। একটা ইঞ্জিনিয়ার যখন ঘর তৈরি করে, বাড়ি তৈরি করে, একটা ইঞ্জিনিয়ার সুন্দর করে ম্যাপ তৈরি করে দেয়। এই ম্যাপের ভিতরে তোমাকে এইরকম একটা ফ্ল্যাট তৈরি করতে হবে, এই ফ্ল্যাটের ভিতরে এতগুলো ঘর হবে, এতগুলো টয়লেট হবে, এতগুলো সুন্দর সুন্দর জায়গা হবে, এত ঘরের ভিতরে এত সুন্দর মানুষ বসতে পারবে। এইটা হলো একটা ইঞ্জিনিয়ারের কাজ। মানুষ কিন্তু সব কাজ পারে না, কিন্তু আল্লাহ পাক তার দেয়, যাকে দেয় সেই ইঞ্জিনিয়ার হতে পারে। কিন্তু মুসলমান একটা বাবুই পাখির দিকে লক্ষ্য করে দেখবেন, এর ইঞ্জিনিয়ার কে?
আমার কথা কি বুঝতেছেন? একটা বাবুই পাখি, এনার ইঞ্জিনিয়ার কে বলেন তো? আল্লাহ।